জমজম এক গ্রেডের মধ্যে আমরা প্রোডাক্টগুলো হচ্ছে স্টক করে রাখতে পারতেছি না, প্রতি রাত্রে হচ্ছে এই প্রোডাক্টগুলো আসতেছে, আবার হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। এর ভিতরে হচ্ছে আজকে যে ডিজাইনগুলো দিব প্রায় এখানে হচ্ছে 800 পিসের মতো স্টকে আছে। শুধুমাত্র যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পাইকারি এমনকি হচ্ছে কোয়ালিটিফুলের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জমজম এক গ্রেড। সামনের পাটটা যদি একটু দেখায়, ফুল বডিটাই হচ্ছে এতটা সুন্দর হবে এবং কালারফুলের মধ্যে হবে। আমরা এটাকে হচ্ছে রং কষের গ্যারান্টি দিচ্ছি এবং কাপড়ের গ্যারান্টি দিচ্ছি। আপনারা কিন্তু কাপড়ের গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর হচ্ছে এই জামাটা। তারপরে যদি প্যান্টের কাপড়টা দেখায়, প্যান্টের কাপড়টা খুবই কোয়ালিটিফুল এমনকি হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু একদম নামাজি ওড়না হবে ফ্রি সাইজে। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এতটা সুন্দর হবে এমনকি হচ্ছে কালারফুলের মধ্যে হবে। এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট হচ্ছে আমি তোমাদেরকে দুই একটা খুলে দেখাই দিচ্ছি, বাকিটা তোমরা ভিডিও কলের মাধ্যমে কিংবা শোরুমে এসে নিতে পারবে। আর যদি এই প্রোডাক্টগুলো তোমরা দেরি করো তাহলে কিন্তু পাবা না। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে দেখো, এটারও কিন্তু সেম ওড়না পায়জামা সবকিছু হচ্ছে ফ্রি সাইজ হবে, নামাজি ওড়না হবে। কালারগুলো দেখিয়ে দাও। এইখানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হচ্ছে 10 পিসের একটা বান্ডেল আছে, চাইলে আপনি 10 পিসের বান্ডেল করে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনি যে কোনো 10 পিস মিলিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। একটা ডিজাইনের 4টা করে কালার কিংবা একই ডিজাইনের একটা করে পেডি আছে, একটা করে বান্ডেল আছে, আপনারা নিয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা হোম ডেলিভারির মাধ্যমে।